একসময় গভীর জঙ্গলে এক বাঘ বাস করত। সে ছিল শক্তিশালী, ভয়ঙ্কর এবং এক কথায় বনের রাজা। তবে বাঘের একটা দোষ ছিল, সে খুব সহজে কাউকে বিশ্বাস করত। আর সেই বিশ্বাসের সুযোগ নিতে ঠিক তখনই হাজির হল শিয়াল পণ্ডিত। শিয়াল ছিল চালাক, চতুর আর মুখে ওঝা টাইপের কথা বলে সবাইকে ফাঁকি দিতে ওস্তাদ। একদিন শিয়াল ভাবল, যদি বাঘকে বশে রাখা যায় তাহলে তার সব শিকার আমার হতে পারে। সে বাঘের কাছে গিয়ে বলল, হে মহারাজ, আপনি শুধু গায়ের জোরে রাজা নন, আপনাকে জ্ঞানে গরিমায়ও এগিয়ে থাকতে হবে। আপনি যদি আমাকে আপনার উপদেষ্টা করেন, আমি আপনাকে এমন জ্ঞান শিখামো যা আপনাকে অমর করে তুলবে। বাঘ তো শুনে খুশি, ভাবল, এতদিন শুধু পেশির জোরে রাজত্ব করেছি, এখন যদি কেউ জ্ঞান দিয়ে সহায়তা করে তাহলে আমি আরও সম্মান পাব। শুরু হল শিয়ালের পাঠ। প্রতিদিন সে বাঘকে নানা মন্ত্র তন্ত্র শেখায়, যা মূলত তার বানানো কল্পনা। আর এর বিনিময়ে সে বলে, এই জ্ঞান পেতে হলে আপনাকে বিশুদ্ধ হতে হবে, আর বিশুদ্ধ হবার জন্য আপনাকে নিরামিষ খেতে হবে। বাঘ কষ্টে হলেও রাজি হয়ে গেল। শিয়াল বলল, আপনার জন্য আমি ফল, মূল, গাছের মূল ইত্যাদি সংগ্রহ করব। তখন থেকে বাঘ শুধু শিয়ালের দেওয়া খাবার খেতে লাগল। পক্ষান্তরে শিয়াল বাঘের হিংস্রতা কমিয়ে দিয়ে নিজে অন্য প্রাণী ধরে খেতে লাগল আর বাঘকে শুধু লতাপাতা খাইয়ে বোকা বানাতে লাগল। দিন যায়, মাস যায়, বাঘ দিন দিন দুর্বল হয়ে পড়ে। তার গায়ে আর আগের মতো বল নেই। অন্য প্রাণীরা পর্যন্ত তার ভয় পায় না। একদিন বাঘ জিজ্ঞেস করল, শিয়াল পণ্ডিত, আমার এমন দুর্বল লাগছে কেন? শিয়াল হেসে বলল, মহারাজ, জ্ঞানের পথে এই কষ্ট পেতে হয়, আপনি এখন শুদ্ধ হচ্ছেন। এইভাবে আরও কিছুদিন চলতে থাকে। অবশেষে একদিন বাঘ এতটাই দুর্বল হয়ে পড়ে যে নিজের খাবারও জোগাড় করতে পারে না। তখন এক চতুর বানর এসে তাকে বলল, মহারাজ, আপনি তো বাঘ, জঙ্গলের রাজা, অথচ আপনি একটা শিয়ালের কথায় সব ভুলে গেছেন। আপনি কি জানেন এই শিয়াল রাতে আপনাকে ঘুম পাড়িয়ে অন্য প্রাণী শিকার করে? বাঘ অবাক হয়ে ভাবতে থাকে। রাতেই সে গোপনে শিয়ালকে অনুসরণ করে দেখে সত্যিই শিয়াল এক খরগোশ শিকার করছে। রেগে গিয়ে বাঘ গর্জন দিয়ে বলে, ধোঁকাবাজ পণ্ডিত, এবার আমি তোমাকে শাস্তি দেব। শিয়াল পালাতে চায়, কিন্তু দুর্ভাগ্যবশত সে ধরা পড়ে যায়। বাঘ তাকে শাস্তি দিয়ে বনবাসীদের ডেকে বলে, সবসময় কথার চেয়ে কাজকে মূল্য দাও। কেউ শুধু মুখে জ্ঞানী হলেই সে সৎ হয় না। শিক্ষা: চালাকির মুখোশ পরে অনেকে জ্ঞানীর ভান করে, সেজন্য অন্ধভাবে কাউকে বিশ্বাস করা উচিত নয়। জ্ঞানী হতে হলে নিজের বিবেচনাও প্রয়োজন।